আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আমি একটা বিষয় শেয়ার করব, সেটা হচ্ছে আমাদের মনের অবস্থা এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে দেওয়া আমাদের একটা কমিটমেন্ট। তো দুইটা সাথে, এই দুইটা কথার সাথে সম্পর্ক কি আমি একটু বলছি, ভেঙে বলছি। আমরা যখন আমাদেরকে যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াতে এখনো প্রেরণ করেন নাই, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটবর্তী ছিলাম। খুব স্বাভাবিক, যখন আমরা দুনিয়াতে আছি তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটবর্তী ছিলাম, আর সেটা ছিল আমাদের জীবনের সবচেয়ে শ্রেষ্ঠ সময়, সেরা সময়, আমাদের কাটানোর সেরা সময় ছিল যখন আমরা দুনিয়াতে এখন আগমন করি নাই, তখন আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটবর্তী ছিলাম। আমাদের অস্তিত্বে এর চেয়ে মধুর, এর চেয়ে মুগ্ধকর, এর চেয়ে প্রশান্তকর সময় আর দ্বিতীয়টা নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটবর্তী হওয়ার চেয়ে দ্বিতীয় বিকল্প কিছু নয় আমাদের জীবনে, যা প্রশান্ত এনে দেয়, আমাদের আত্মায় যা প্রশান্ত এনে দেয়। সো এমন একটা সময় যখন আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটবর্তী ছিলাম, প্রশান্ত হৃদয়ে, প্রশান্ত আত্মায়, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বললেন, প্রশ্ন করলেন, তোমাদের রব কে? আমি কি তোমাদের রব নই? তখন আমরা একসাথে বললাম, হ্যাঁ, আপনি আমাদের রব। মানে আল্লাহ আমাদের রব, আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কি বান্দা, গুলাম। রবের সাথে গোলামের একটা সম্পর্ক জানি, রবের কিছু দিক নির্দেশনা, কিছু গাইডলাইন, কিছু অর্ডার থাকবে যা গোলাম কোনো প্রশ্ন ছাড়াই পালন করবে। যেহেতু আমরা প্রতিশ্রুতি দিয়েছিলাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, বা আপনি আমাদের রব, আপনি আমাদের প্রভু মালিক, আর আমরা আপনার গুলাম। তার মানে আমরা প্রতিশ্রুতি দিয়ে এসেছি যে আপনার দিক নির্দেশনা, আপনার অর্ডার আমরা কোনো রকম প্রশ্ন ছাড়াই পালন করব। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়াতে প্রেরণ করলেন। এখন দুনিয়াতে যখন আসলাম তখন সেটা আমাদের জন্য অস্বস্তিকর একটা অবস্থা, কারণ এতদিন আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটবর্তী ছিলাম, আর এর চেয়ে প্রশান্তকর, এর চেয়ে মুগ্ধকর সময় আমাদের অস্তিত্বে দ্বিতীয় নাই, এর বিকল্প নাই যা আমাদের হৃদয়ে এর চেয়ে বেশি বা এরকম প্রশান্ত এনে দেয়। তো এখন যেহেতু আমরা দুনিয়াতে চলে আসতেছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন তার পবিত্র পরিকল্পনা অনুযায়ী আমাদেরকে পরীক্ষা করার জন্য, এখন আমরা কিছুটা অস্বস্তিতে পড়ে গেলাম। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে নিরাশ করেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন যে তার নিকটবর্তী ছাড়া, তার নিকটবর্তী অবস্থা ছাড়া আমাদের জীবন, আমাদের রুহের অবস্থা, আমাদের অবস্থা পুরাই অনর্থক, পুরাই অনর্থক। সো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিলেন যে চিন্তা করো না, ভয়ের কিছু নেই, আমি যুগে যুগে আমার মনোনীত ব্যক্তিদের মাধ্যমে তোমাদের কাছে আমার নীতিমালা, আমার গাইডলাইন, দিক নির্দেশনা পাঠাবো, যেটা অনুযায়ী চললে তোমরা আমার স্মরণে থাকবে। দেখেন, যে বিষয়ে অস্বস্তিতে পড়ে গেলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে ছিলাম, তার স্মরণে ছিলাম, আমাদের অস্তিত্বের সবচেয়ে মুগ্ধকর সময়, আর এখন দুনিয়াতে আসতেছি, কিছুটা অস্বস্তিতে পড়ে গেলাম, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিলেন না, আমি তোমাদের কাছে আমার মনোনীত ব্যক্তিদের মাধ্যমে যুগে যুগে কিছু গাইডলাইন, কিছু দিক নির্দেশনা দিব, যে অনুযায়ী চললে তোমরা আমার স্মরণে থাকবে। আর আল্লাহর স্মরণেই অন্তরগুলো প্রশান্ত হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনে বলছেন, আমার স্মরণেই অন্তরগুলো প্রশান্ত হয়। সমাধান হয়ে গেল। তার মানে আপনি যখন পৃথিবীতে আসেন, তখন থাকেন, বিচরণ করেন, তখন যদি আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দেয়া গাইডলাইন কোরআনের মাধ্যমে গাইডলাইন অনুযায়ী চলেন, তার মানে কি আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার স্মরণে থাকলেন, আপনার স্মরণে থাকলেন এবং আপনার হৃদয় কি প্রশান্ত। What ever আপনি কুড়ে ঘরে আছেন, what ever আপনি বিশাল প্রাসাদে বাস করেন, ডাজেন্ট ম্যাটার। আপনার কোনো ঘর নেই, ডাজেন্ট ম্যাটার, রাস্তায় থাকতে পারেন, আল্লাহ আপনাকে পরীক্ষা করার জন্য যে কোনো অবস্থায় রাখতে পারে, ডাজন্ট ম্যাটার। কিন্তু যদি আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার স্মরণে থাকেন, আপনার হৃদয় প্রশান্ত থাকবে, আপনি আল্লাহর নিকটে থাকবেন। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন যে আমাদের মনের অবস্থা, যে তার অস্তিত্ব ছাড়া, তার স্মরণ ছাড়া, তার নিকটবর্তী ছাড়া আমাদের টিকে থাকা প্রায় অসম্ভব, অসম্ভব, টিকে থাকা অসম্ভব। এজন্যই আমাদের মনে অস্থিরতা, ব্যাপক অস্থিরতা, অনেক সময় বুঝি না আসলে কিসের অস্থিরতা, অভাব। এটা আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার স্মরণের অভাব। এজন্য অনেকে বলে, ভাই কোটি টাকার বাসায় থাকি, কোটি টাকার গাড়িতে ঘুরি, শান্তি নাই, শান্তি নাই। শান্তি তো আল্লাহর স্মরণেই। হ্যাঁ, আপনি যখন কুরআনের গাইডলাইন অনুযায়ী আপনার 24 ঘন্টা পার করেন, আপনার সংসার চালান, আপনার ইনকাম করেন, রিজিকের তালাশ করেন, সকল প্রকার পাপ কাজ থেকে বেঁচে থাকার চেষ্টা করেন, ভালো কাজ করেন, ইবাদত করেন, নামাজ পড়েন, কুরআন তেলাওয়াত করেন, মূলত আপনি আল্লাহর স্মরণে আছেন। আপনি যদি আপনার 24 ঘন্টা আল্লাহর দেওয়া দিক নির্দেশনা অনুযায়ী চালাতে পারেন, তাহলে আপনি 24 ঘন্টা আল্লাহর স্মরণে আছেন। হ্যাঁ, 24 ঘন্টা আল্লাহ আপনার স্মরণে আছেন, আর আপনার হৃদয় আল্লাহর স্মরণেই প্রশান্ত হয়। সহজ সমাধান। সো এজন্যই আমাদের উচিত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে দেয়া গাইডলাইন, যে দিক নির্দেশনা, সেটাকে বুঝার। আপনি তখনই আল্লাহর স্মরণে জীবনযাপন করতে পারবেন যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দেয়া গাইডলাইন কুরআনুল মাজিদ বুঝবেন, এটাকে ধারণ করবেন। তখনই আপনি আসলে বুঝতে পারবেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিক নির্দেশনাটা কী, কীভাবে আমার জীবন অতিবাহিত করা উচিত, আর কীভাবে আমার জীবনে প্রতিটা ক্ষেত্রে, প্রতিটা কাজে, প্রতিটা সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা স্মরণে আনা উচিত, বা কীভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার স্মরণে থাকবো, কীভাবে আমি যখন কাজ করব, আমি যখন সংসারের সময় দিব, আমি যখন স্ত্রী বাচ্চাদের সময় দিব, ফ্যামিলিদের সময় দিব, আমি যখন ইবাদত করব, যখন আমি ভালো কাজ করব, যখন আমি পাপ থেকে বেঁচে থাকবো, তখন কীভাবে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে উত্তমভাবে স্মরণ করব, সেটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কুরআনুল মাজিদে দিয়ে দিয়েছে, সেই গাইডলাইন দিয়ে দিয়েছেন। আর এটা যখন আমরা ভালোভাবে বুঝতে পারবো, ধারণ করতে পারবো, তখন আমরা প্রকৃতভাবেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্মরণ করতে পারবো, প্রকৃতভাবেই। আর প্রকৃত স্মরণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রকৃত স্মরণে আমাদের হৃদয় প্রশান্ত হবে।
সো আমরা চেষ্টা করব আজ থেকেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দেওয়া কুরআনুল কারীমকে বোঝার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসলে কী বলেছেন, কীভাবে বলেছেন, কি করতে বলেছেন, কীভাবে করতে বলেছেন, আর সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেভাবে করতে বলেছেন সেভাবে করলে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার স্মরণে থাকবো আমাদের 24 ঘন্টার সময়ে, প্রতিদিনের 24 ঘন্টার সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার স্মরণে থাকবো এবং 24 ঘন্টা আল্লাহ আমরা প্রশান্ত হৃদয়ে আল্লাহর নিকটবর্তী থাকবো। আল্লাহ তোমার আমাদেরকে সেই তৌফিক দান করুক, আমিন। আলহামদুলিল্লাহ।